আলহামদুলিল্লাহ ভালো।
কোথা, আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে এসেছেন?
আমি শেখহাটি জামরুলতলা থেকে এসেছি।
আপনার পরিচয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম প্রাপ্তি। আমার আব্বুর নাম ফিরোজ হোসেন। আমার গ্রামের বাসা কেশবপুর।
আমি দেখতেছি আপনি বেগম খালেদা জিয়া যেভাবে সাজুগুজু করতো বা যেভাবে শাড়ি পরতো সেভাবে আপনি পরে এসেছেন। আসলে তার কোন বিষয়টা থেকে আপনি তার প্রেমে পড়েছিলেন বা কেন এভাবে সেজেছেন?
জি, আমি খালেদা জিয়াকে ভালোবাসি এবং আমি ধানের শীষের উপর ভালোবাসি, ধানের শীষে। আর আমি খালেদা জিয়ার মতো সেজেছি। জিয়ার আম্মা আমি।
আচ্ছা, এই যে তারেক রহমানকে স্বচক্ষে দেখবেন এই স্টেজের সামনে থেকে এবং ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছেন, এই অনুভূতিটা কেমন?
হ্যাঁ, আমার এই অনুভূতিটা খুবই ভালো। আর আমার খুবই একটা স্বপ্ন ছিল যে আমি তারেক রহমানকে দেখব নিজের চোখে, আর সেই স্বপ্নটা আমার পূরণ হতে যাচ্ছে।
মা।
ছিল একজন ভালো মানুষ, তিনিও একজন ভালো মানুষ। তাই আমি তিনজনকে ভালোবাসি বলে আমি তিনজনের ভালোবাসার উপলক্ষে আমি যশোর জেলায় এসেছি।
যশোর জেলায় আজকে ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছেন, জনাব তারেক রহমানকে স্বচক্ষে দেখবেন, এই অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগবে। দেখলে নিজে চোখকে দেখবো এবং তারেক রহমানের হাতে হাত মিলাবো, চেষ্টা করবো ইনশাল্লাহ।
এত নিরাপত্তার বেষ্টনীর ভেতরে কি আসলে পারবেন হাত মিলাইতে?
আলহামদুলিল্লাহ, চেষ্টা করব তিনি যেন আমার হাতে হাতটা মিলায় আমার সাধনা, আমি যেন তানার হাতে সালাম বিনিময়।